এই জাস্ট আমরা কোনো রকমে লাগেজ নিয়ে পৌঁছালাম স্টেশনে।
খাবো তো আমি।
খাবে তো। আরেকটা নিয়ে নেবো। আরেকটা, হ্যাঁ, আরেকটা।
Hi guys, welcome back to my new another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি এখন, কারণ আজকে আমাদের সে ঘুরতে যাওয়ার দিন। তাই দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি, একটা হুডি পরেছি, জাস্ট একটু হালকা করে মেকআপ করেছি। এখন ঘড়িতে বাজে 7:30, মানে 7:30 বেজে গেছে, সন্ধ্যে 7:30। হ্যাঁ বন্ধুরা, আমাদের বর্ধমান থেকে ট্রেন আছে, তো এখন আমরা কাটোয়া থেকে বর্ধমান যাব, তারপর বর্ধমান থেকে আমাদের রাত্রে 11টায় ট্রেন। চলো তবে বেরোনো যাক। লাগেজপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। বেশ কয়েকদিন রেগুলার ব্লগ দিতে পারিনি, মামার প্রচণ্ড শরীর খারাপ। এই দেখতে পাচ্ছ এই যে প্যাকেটগুলো, এর মধ্যে ভর্তি ওষুধ আছে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে দেখো একটা দুটো তিনটে চারটে, এর মধ্যে ভর্তি ওষুধ আছে। মামার এত শরীর খারাপ, এত ঠান্ডা লেগেছে, মানে নাক দিয়ে ক্রমশ মানে জল পড়ছে আর বুকে কক বসে আছে সেলেসার জন্য। মেয়েটার প্রচণ্ড শরীর খারাপ, আর আমারও গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আমারও ঠান্ডাটা লেগেছে ভালোই। তাই এই সমস্ত নিয়ে অনেক দিন ধরে বিজি ছিলাম, শাশুড়ি মা ছিলেন না, রান্না বান্না মানে এত খিচিবিচির মধ্যে ছিলাম, তাই রেগুলার ব্লগ করতে পারিনি। এবার আমি কোথায় যাচ্ছি কি না এভরিথিং তোমরা আমার ব্লগে দেখতে পাবে, তার জন্য অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো অ্যান্ড শেয়ার করো। ফার্স্ট টাইম দেখলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আমার এরকমই রেগুলার ব্লগ দেখার জন্য। তবে চলো যাওয়া যাক। এই জাস্ট আমরা কোনো রকমে লাগেজ নিয়ে পৌঁছালাম স্টেশনে। ট্রেনটা দাঁড়িয়েই আছে, আমরা এখান থেকে চাপবো, দিয়ে চেপে যাব বর্ধমান। বর্ধমান থেকে আমাদের 11টার সময় ট্রেন, আমাদের তোমাদের আগেই বললাম। তো ট্রেনটা সামনের দিকে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা একটুখানি পিছন দিকে এলাম। এইদিকে মোটামুটি দেখো ফাঁকাই আছে। তো লাগেজপত্র তোলানো হয়ে গেছে, এবার জাস্ট ভেতরে গিয়ে বসবো আমি। মানে গরম লেগে গেল রীতিমতো, আস্তে আস্তে মানে ছুটতে ছুটতে এলাম, 8টা বেজে গেছে, 8:30টায় ট্রেন। তো ছুটতে ছুটতে এলাম, ছুটতে ছুটতে এসে ব্যাগপত্রগুলো তুলে মাম্মাকে বসালাম। ওকে বললাম যে তুই একটুখানি বস, আমি বাইরে দাঁড়াই। এই যে জ্যাকেটগুলো দেখছো, এগুলো খুলে কোথায় পরবো, মানে ভরার জায়গা নেই, সব ব্যাগ পুরো প্যাকড আপ। তাই এটাকে গায়েই পরে আছি, যেহেতু বর্ধমানে আবার নামতে হবে, আর একটু রাত হলেই তো আবার ঠান্ডা ধরো বাড়বে, তো সেই জন্য আর আমি এটাকে আর খুলিনি গো, এটা এখন পরেই আছি। চলো দেখাই যে মাম্মা কি করছে।
এই দেখো মাম্মা এখন বসে বসে মুড়ি খাচ্ছে, আর এই যে তোমাদের দাদা, আমাদের দাদা বসে আছে মাম্মাকে নিয়ে। সোনা কি খাচ্ছ? মুড়ি, ঝালমুড়ি। মাম্মা বসে বসে দেখো ঝালমুড়ি খাচ্ছে।
চলো আমি এবার তবে ভেতরে যাই। মামা আর তোমাদের দাদা তো বসে আছে অলরেডি ব্যাগপত্র নিয়ে। আর এই ট্রেনটা সেরকম ভিড় হয় না, লোকাল ট্রেন বুঝতেই পারছো। সমস্ত লাগেজপত্র তুলে দিয়েছি, অনেক কটা ব্যাগ আছে আমাদের, দুটো বড় বড় ট্রলি আছে, দুটো পিঠ ব্যাগ আছে। দেখো মাম্মা কি করছে, ওকে বলছি যে মুড়িটা নিয়েছিস, মুড়িটা খা। বাড়ি থেকে আসার সময় কিচ্ছু খেয়ে আসেনি, একটু দুধও খাইনি, মানে এত পরিমাণে ও এক্সাইটেড আসবে বলে, তাই কিচ্ছু খাইও নি। এই দেখো এখানে সব সিটের ওপর তোমাদের দাদা ব্যাগপত্রগুলো চাপিয়ে দিয়েছে, কারণ ফাঁকাই আছে, লোকজন নেই, কোথায় রাখবে এই বড় বড় ট্রলি, তাই ওখানে চাপিয়ে রেখেছে। আমরা অনেকজনা মিলে যাচ্ছি, সবাই আলাদা আলাদা বসেছে, আমরাও বসেছি। চলো তবে যাওয়া যাক। এই যে মাম্মা, আমরা এখন এসে গেছি বর্ধমান স্টেশনে। মানে ট্রেন ছেড়েছে কি চলে এসছে, বেশি দূর নয়, তাড়াতাড়ি চলে আসে, তাই খানিকক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেছি বর্ধমান। এবার এখানে আমাদের খানিকক্ষণ ওয়েট করতে হবে, কারণ ট্রেন আসতে বেশ খানিকক্ষণ দেরি আছে, অ্যানাউন্সমেন্ট এখনও হয়নি। আর এখানে দেখো আমরা নিয়েছি কি বলতো এটা, ইডলি। হ্যাঁ বন্ধুরা, ট্রেনে উঠে আমরা ইডলি নিয়েছি। মানে মাম্মা বায়না করছে যে মা এটা কি বটে খাবো। আমার ঠিক আছে চল নে। নিয়ে তো কিছু খেতে পারলোই না, উপরন্তু মানে আমাকেই সবটা খেতে হলো। জানোই বাচ্চাদের বায়না তো থাকেই যে এটা খাবো ওটা খাবো। এই শুরু হলো আমাদের জার্নি। তবে বন্ধুরা চলো যেতে যেতে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো পাশে থেকো। চলো ইডলিটা এবার খাওয়া যাক, একটুখানি খেয়ে দেখো রেখে দিয়েছে। এইসব খেতে পারে বলো, চালের মানে জিনিস এইভাবে ধরো কোনোদিন খায়ও নি আর খেতেও পারবে না। আর যে সাম্বারটা আছে সেটা তো টক টক ভাব, খেতেই পারছে না। বললাম যে নিস না এগুলো, অন্য কিছু খা, না খাবে না, এটাই খাবে। ঠিক আছে চলো আমি খেয়ে নিই, আমার তাহলে খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। আর চোখ মুখের অবস্থা দেখছো, মানে এরকমটা হবেই ট্রেনে এলে, বুঝতেই পারছো কীরকম জার্নি। তারপরে মাম্মাকে নিয়ে খুব অবস্থা খারাপ। সকালবেলা উঠেই দেখছি ওয়েদারটা মানে বেশ কুয়াশা, মানে মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি হয়েছে, একদম কুয়াশায় ঢাকা। অনেক বেলা পর্যন্ত রোদই ওঠেনি, কালো অন্ধকার। এই যে মাম্মাকে নিয়ে দেখো উইন্ডো সিটে বসে পড়েছি। আমাদের আসলে সাইড আপার ছিল, বাট নিচে আমরা একটু জায়গা পেয়েছি বলে মাম্মাকে নিয়ে দেখো বসেছি। আর মাম্মাকে বলছি মাম্মা দেখো, আর মাম্মা না সমানে এটা ওটা বলছে যে মা চলো মা চলো। আমার না এখন কোথায় যাবি, এখন তো যাওয়ার কোথাও জায়গা নেই, আমাদের এখন এইভাবেই বসে থাকতে হবে, আমাদের এখনও স্টেশন আসেনি, এখন অনেকক্ষণ টাইম লাগবে, কালকে আমরা সকালবেলায় নামবো। কিন্তু যা ওয়েদার আর কুয়াশা দেখছি, মনে হচ্ছে না যে তাড়াতাড়ি নামতে পারবো। নামার কথা তো কালকাতে 3:30 4টের মধ্যে, মনে হচ্ছে 5:30 6টার ওপর বেজেই যাবে।
কারণ যে পরিমাণ কুয়াশা এইদিকে একদম অন্ধকার, ট্রেন সেরকমভাবে যাচ্ছে না, ট্রেন অনেকটা লেট, 1-1.5 ঘন্টা অলরেডি লেট হয়ে গেছে। এখন দেখা যাক কখন পৌঁছায়। এখন বেলা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি 11:30 12টার কাছাকাছি বাজে। তাও দেখছো কেমন একদম মেঘে ঢাকা আকাশ। আমরা এখন I think ইউপিতে আছি, মানে উত্তরপ্রদেশে ইউপিতে আছি এখন আমরা। দিল্লি আসতে আসতে মোটামুটি তোমার রাত্রে 9:30 10টা হয়ে যাবে, কারণ তাই দেখাচ্ছে ফোনে। দিল্লি এলে বুঝবো যে মোটামুটি চলেই এসেছি, আর বেশি দূরের পথ নয়। কিন্তু তাও দিল্লি আসতে এখন অনেকটাই দেরি আছে। চলো, মামা কিছু খাবে বলছে, ওর জন্য দেখি কি নেওয়া যাক। আসলে উইন্ডো সিটে বসে না এরকমভাবে সিন সিনারি দেখতে ভালোই লাগে। আর তোমাদের দাদা দেখো বাইরে থেকে আমাদের ভিডিও করে দিচ্ছে। যেহেতু এবার মা বাবা কেউ আসেনি, তাই আমাদের একটু প্রবলেমই হচ্ছে মেয়েটাকে নিয়ে। মা বাবার সাথে থাকলে একটু সুবিধে হয়, মেয়েটাকে ওরা ধরতে পারে, আমরা একটুখানি বাইরে নামতে পারি। তোমাদের দাদা নামলে আমি মেয়েটাকে নিয়ে বসে আছি, তা না হলে আমরা একজন কেউ বাথরুম গেলে আর একজন বসে থাকছি, দুজনে একসঙ্গে মিলে যাওয়া যাবে না, কারণ বুঝতেই পারছো ব্যাগপত্র আছে, সমস্ত কিছু ফেলে যাওয়াটা একদমই সেফ নয়। চলো তবে। এই যে দেখো মাম্মা এখন বসে বসে ফোন দেখছে, আর আমি ওর জন্য একটু ভাত নিয়েছিলাম, ভাত মানে ডিম ভাত, ওটাই ওকে প্লেটে করে একটুখানি খাইয়ে দিচ্ছি। যা খাবে খাক, এই ভাত তো সেরকমভাবে খেতে পারে না, কিন্তু না খেলেও তো হবে না, ওষুধ খেতে হবে। ওর অনেক কটা তোমাদের আগেই দেখালাম ওষুধ আছে, সব নিয়ে এসেছি ব্যাগে করে বেঁধে, তাই ওষুধটা খাওয়াতে হবে, একটু না খেলে তো ধরো হবে না। বেলাটাও অনেকটা হয়ে গেছে, খিদে খিদে বলছে, এরকমভাবে সকালবেলা কিছুই খাইনি। আমাদেরও লাঞ্চ নিয়ে নিয়েছি প্যান্টিকার থেকে ডিম ভাত। তবে চলো আমরাও খেয়ে নেবো, দিয়ে খেয়ে শুয়ে পড়বো, কারণ এখানে তো খাওয়া আর শোয়া, এছাড়া তো আর কোনো কাজ নেই। হ্যাঁ বন্ধুরা, কিন্তু দেখি মাম্মাকে খাওয়াতে কতক্ষণ টাইম লাগে। ওকে না সেরকমভাবে ওই যে প্লেটগুলো দেয় ওতে আর খাওয়াবো না বলে এরকম যে বাড়ি থেকে থালা নিয়ে এসেছি ওতেই খাইয়ে দিলাম। দিয়ে দেখো মাম্মাকে একটুখানি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, আর ও সমানে যে সাইডের লাইট আছে সেটাকে একবার করে জ্বালাচ্ছে, একবার করে বন্ধ করছে। হ্যাঁ বন্ধুরা, কারণ ওকে না ঘুম পাড়ালে আমি তো খেতে পারবো না। একে তো এইটুকুনি সিট, মানে এবার দেখছি যে নেতাজি এক্সপ্রেসে এত সিটগুলো সরু, মামাকে নিয়ে শোয়া খুবই মুশকিল, কিন্তু তাও ওই আমি এক পাশ হয়ে শুয়েছি আর মামাকে শুয়ে ঘুম পাড়াচ্ছি। আর দেখো মামা সমানে বকর বকর করেই যাচ্ছে। আমি বলছি একটুখানি ঘুমাও, আমি খেয়ে নেবো, যেহেতু সকালে ইডলি খেয়েছি তাই সেরকমভাবে খিদে নেই গো, তাই মামার সঙ্গে একটুখানি শুয়ে শুয়ে গল্প বলছি।